আজকে আমরা পড়বো ক্লাস টেনের প্রথম অধ্যায়, দেখো পরিবেশের জন্য ভাবনা। খুব একটা সোজা অধ্যায়, পরিবেশের জন্য ভাবনা। তো প্রথমে আমাদের দেখো জানবো যে পৃথিবীর মধ্যে যে আমরা থাকি, তো পৃথিবীটা মানে এত স্পেশাল কেন? কারণ আমরা জানি বিভিন্ন গ্রহ আছে পৃথিবীতে, আমাদের সৌরজগতে, তো তার মধ্যে পৃথিবীটা এতটা স্পেশাল কেন যে আমরা পৃথিবীতে বাস করতে পারি? আমরা ধরো অন্য গ্রহে গেলাম, তখন আমরা বাস করতে পারি না, কিন্তু পৃথিবীতে কেন পারি সেগুলো। তো তার মূল যে ভূমিকা আছে সেটার প্রধান কারণ হলো বায়ুমণ্ডল। আমাদের পৃথিবীতে বায়ুমণ্ডল আছে, বাকি গ্রহতে বায়ুমণ্ডল থাকে না বা থাকলেও খুব কম থাকে। এবার এই দেখো, এই যে বায়ুমণ্ডল আছে জানো, তার মধ্যে বিভিন্ন স্তর আছে, যেমন troposphere, stratosphere, mesosphere, thermosphere, exosphere, এগুলো। এবার এই যে বিভিন্ন স্তর আছে এগুলো সম্পর্কে আমাদের জানতে হবে। তাহলে প্রথমে আমরা দেখো ওটাই জানবো একটা স্তর সম্পর্কে, সেটা হবে ট্রোপোস্ফিয়ার। মানে ট্রোপোস্ফিয়ার সম্পর্কে আমরা জানবো। তো আমি যেগুলো বলবো তোমরা একটু লিখে নিবা ভালোভাবে, তাহলেই দেখো আজকের পুরোটা হয়ে যাবে। ট্রোপোস্ফিয়ার হলো পৃথিবীর সর্বপ্রথম স্তর, যেটার মধ্যে দেখো এটা ধরো পৃথিবী আছে, তাহলে এই যে প্রথম স্তরটা হবে এই এত দূর পর্যন্ত এইগুলো, এটা হবে ট্রোপোস্ফিয়ার, ঠিক আছে? তাহলে পৃথিবীর প্রথম স্তর হলো ট্রোপোস্ফিয়ার। এবার এটা দেখো পৃথিবী থেকে বারো কিলোমিটার পর্যন্ত, পৃথিবী থেকে টুয়েলভ কিলোমিটার উচ্চতা পর্যন্ত বিস্তৃত থাকে। এবার এই যে স্তরটা আছে সেটার মধ্যে কি কি ঘটে, সেটার উষ্ণতার কি পরিবর্তন হয় সেগুলো আমরা জানবো। তো দেখো এই যে স্তরটা আছে, তো প্রথমে এই স্তরটার দেখো বারো কিলোমিটার পর্যন্ত আমাদের যত মেঘ, তোমরা জানো মানে মেঘ কিভাবে তৈরি হয়, যখন জলীয় বাষ্প বায়ুতে যায়, দিয়ে বায়ু থেকে ধূলিকণার মাধ্যমে যুক্ত হয়ে মেঘ সৃষ্টি করে, তো এই বারো কিলোমিটার পর্যন্ত এই স্তরের মধ্যেই হয়। তাহলে বলছি আমি দেখো যে ট্রোপোস্ফিয়ারের মধ্যে মেঘের সৃষ্টি হয়, তার ফলে যে বৃষ্টিপাত হয় বাকি সব কিছু হয় এই স্তরের মধ্যেই হয়। তাহলে ট্রোপোস্ফিয়ারের মধ্যে বললাম যে বৃষ্টিপাত আর এইগুলো সব কিছুর ঘটে। আচ্ছা, এবার ধরো আমরা ট্রোপোস্ফিয়ারের যত উপরে যাব, ঠিক আছে, ট্রোপোস্ফিয়ারের মধ্যে যখন আমরা উচ্চতা বৃদ্ধি করব, মানে যখন ওপরে যাব, তখন মনে রাখবা সেটার ট্রোপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতা হ্রাস পায়, মানে উষ্ণতার মানটা যেটা আছে ওটা ধীরে ধীরে কমতে শুরু করে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো এই যে ট্রোপোস্ফিয়ার আছে সেটাতে যেহেতু সব সকল ঝড় বৃষ্টি এবং সব কিছু হয়, মানে যত মেঘ তারপর সৃষ্টি সব এই স্তরে হয়, তার জন্য এখানে বিভিন্ন ঝড় হয়, তারপর বিজলি পড়ে, তারপর বৃষ্টিপাত হয়, সব কিছু হওয়ার জন্য এই স্তরটাকে দেখো বলা হয় ক্ষুব্ধ মণ্ডল। মানে এই অঞ্চলটা খুব ক্ষুব্ধ, মানে রাগী অবস্থায় থাকে, তার জন্য এই স্তরটিকে ক্ষুব্ধ মণ্ডল বলা হয়। তো পরীক্ষায় যদি আসে যে ক্ষুব্ধ মণ্ডল কাকে বলা হয়, ট্রোপোস্ফিয়ারকে। আর যদি বলা হয় কেন, কারণ এই স্তরের মধ্যে সকল ঝড় বৃষ্টি ঝঞ্ঝা সবকিছু এই স্তরে সৃষ্টি হয়, তার ফলে এই স্তরকে ক্ষুব্ধমণ্ডল বলা হয়।
এবার এই এই স্তরটাতে দেখো আমাদের যে জলচক্র আছে সেটাও নিয়ন্ত্রণ হয়, তাহলে ট্রোপোস্ফিয়ারের মাধ্যমে আমাদের জলচক্র নিয়ন্ত্রণ হয়। আচ্ছা, এটাতে বললাম যত উষ্ণ উচ্চতা বৃদ্ধি পাবো তত আমাদের কি হবে, উষ্ণতাটা কমবে। আচ্ছা, এই পয়েন্টগুলো একটু তোমাদের লিখতে হবে। তো প্রথমে যে পয়েন্টটা বললাম আমি, ট্রোপোস্ফিয়ার কাকে বলে, এরকম কোশ্চেন আসবে না, ট্রোপোস্ফিয়ার থেকে ছোট কোশ্চেন, ঠিক আছে। প্রথমে দেখো লিখবা এটিতে মানে এই স্তরে ঝড় বৃষ্টি মেঘ হয়, মানে এগুলো এই স্তরের মধ্যে হয়। তারপরে যেটা বলছিলাম, এই যে ট্রোপোস্ফিয়ারের মধ্যে যত আমরা উচ্চতা বৃদ্ধি হবে তত সেটার উষ্ণতাটা কি হবে, উষ্ণতা হ্রাস পায়। আর কত দেখো six point five degree Celsius উষ্ণতা হ্রাস পায়, মানে যখন আমরা উচ্চতা যাব বৃদ্ধি করব তখন এক কিলোমিটার যখন উচ্চতা বৃদ্ধি পাবে তখন সেটা দেখো six point five degree Celsius কমবে। তাহলে লিখবা উষ্ণতা হ্রাস পায়, মানে উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা হ্রাস পায়। আমি সংক্ষেপে লিখলাম, তোমরা একটু ভালোভাবে লিখবা, ঠিক আছে। তারপর দেখো এই যে বললাম ট্রোপোস্ফিয়ারের মধ্যে জলচক্র নিয়ন্ত্রণ হয়, মানে কোনো একটা স্থানের জলচক্র ট্রোপোস্ফিয়ারের মধ্যে নিয়ন্ত্রণ হয়, জলচক্র নিয়ন্ত্রণ হয়, এটা বললাম, এই পয়েন্টটা মনে নোট করো। আচ্ছা, আর কি, এই যে ট্রোপোস্ফিয়ার বললাম বারো কিলোমিটার টুয়েলভ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত থাকে, ঠিক আছে। এবার এই ট্রোপোস্ফিয়ারের মধ্যে দেখো বললাম যেহেতু এটার মধ্যে সব ঝড় হয় তার জন্য এটাকে ক্ষুব্ধ মণ্ডল বলা হয়, ঠিক আছে। এবার এখানে চাপের কি পরিবর্তন হয়, যত আমরা উপরে যাব তোমরা জানো আমাদের নিচে যত পরিমাণে সব ভারী ভারী গ্যাস বা এগুলো থাকে, তার জন্য যত আমরা উপরে যাব তত তো মনে রাখবা সেটার চাপের পরিমাণটা কমে যাবে, কারণ উপরে হালকা জিনিস থাকে নিচে ভারী জিনিস। অবভিয়াসলি জানো তোমরা যে কোনো একটা জিনিস ধরো আমরা রাখলাম, তাহলে সেটা ভারী জিনিসটা নিচে থাকবে আর হালকা জিনিসটা উপরে চলে যাবে, তো এইভাবে তাহলে ভারী জিনিসগুলো নিচে থাকে আর হালকা জিনিসগুলো উপরে থাকে। তার মানে এই যে ট্রোপোস্ফিয়ারে ভারী জিনিস থাকে তার জন্য এই ট্রোপোস্ফিয়ারের চাপটা সবচেয়ে বেশি হয়। আর যত আমরা উপরে যাব, ঠিক আছে, যত উপরে যাব চাপের পরিমাণটা কমতে শুরু করবে। চার নম্বর পয়েন্ট তোমরা নোট করো, উচ্চতা বৃদ্ধিতে চাপ কমে, উচ্চতা বৃদ্ধিতে চাপ কমে, মানে যত উচ্চতা বৃদ্ধি হবে চাপের পরিমাণটা কমবে। টপিক জানবো দেখো ট্রোপোপোজ, মানে এই যে ট্রোপোপোজ জিনিসটা কি হয়, তো আমরা জানি দেখো ট্রোপোস্ফিয়ারের পরের যেটা স্তর এটা ধরো আছে, তাহলে ট্রোপোস্ফিয়ারের যে পরের স্তর সেটাকে স্ট্র্যাটোস্ফিয়ার বলা হয়। তাহলে স্ট্র্যাটোস্ফিয়ার দেখো যেখানে ট্রোপোস্ফিয়ারটা শেষ হলো, ধরো এখানে ট্রোপোস্ফিয়ার শেষ হলো এবং এখান থেকে স্ট্র্যাটোস্ফিয়ার শুরু হলো, তাহলে এই দুটোর মাঝে বোঝা গেল যেখানে শেষ হলো ট্রোপোস্ফিয়ার আর তারপরে স্ট্র্যাটোস্ফিয়ারের মাঝে মাঝে যেটুকু অঞ্চল থাকবে সেই অঞ্চলটিকে দেখো বলা হবে ট্রোপোপোজ। আর এই অঞ্চলের মধ্যে কোনো উষ্ণতার পরিবর্তন হবে না উচ্চতা বৃদ্ধিতে, বোঝা গেল? তাহলে দেখো ট্রোপোস্ফিয়ারের উপরে এবং স্ট্র্যাটোস্ফিয়ারের নিচে যে অঞ্চলে উষ্ণতার কোনো পরিবর্তন হয় না তাকে ট্রোপোপোজ বলে। আমি বলছি তোমরা লিখে নাও, ট্রোপোস্ফিয়ারের স্ট্র্যাটোস্ফিয়ারের ওপরে ও স্ট্র্যাটোস্ফিয়ারের নিচে যে অঞ্চলে যে অঞ্চলে উষ্ণতার কোনো পরিবর্তন হয় না, কোনো পরিবর্তন হয় না তাকে ট্রোপোপজ বলে, তাকে ট্রোপোপজ বলে। বললাম এটার মধ্যে কোনো উষ্ণতার পরিবর্তন হয় না, এটা তোমরা মনে রাখবা। আচ্ছা আচ্ছা যারা ভিডিওটি লাইক করোনি অবশ্যই একটু লাইক করে দাও। নেক্সট এবার দেখো আমরা দেখো জানবো স্ট্র্যাটোস্ফিয়ার সম্পর্কে। ট্রোপোস ট্রোপোপজের পরে যেটা স্তর হবে সেটা হবে স্ট্র্যাটোস্ফিয়ার। এবার স্ট্র্যাটোস্ফিয়ার মনে রাখবা বায়ুমণ্ডলের ফোরটি ফাইভ পঁয়তাল্লিশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত থাকে, ঠিক আছে। এবার দেখো যখন এটা ওপরে যাব আমরা, হুম তখন যে পঁয়তাল্লিশ কিলোমিটার ওপর পর্যন্ত যখন আমরা চলে যাব, দিয়ে দেখো স্ট্র্যাটোস্ফিয়ারটা থাকবে। এবার আমরা জানি যে ট্রোপোস্ফিয়ারের মধ্যে দেখো সকল ঝড় বৃষ্টি হলো, আমি বললাম যখন মেঘগুলো যাবে ট্রোপোস্ফিয়ারের মধ্যে তাহলে সেখানে সব ঝড় বৃষ্টি হয়ে যাবে, তার মানে স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে কোনো আর জলীয় বাষ্প থাকবে না, তার মানে সেখানে কোনো ঝড় বৃষ্টি মেঘ এগুলো কিছু হবে না, তার জন্য সেখানটা শান্ত থাকে। তার জন্য দেখো স্ট্র্যাটোস্ফিয়ার যেটা আছে সেটাকে শান্ত মণ্ডল বলা হয়, বোঝা গেল? তাহলে সেটাকে শান্ত মণ্ডল কেন বলা হয়? কারণ সেখানে কোনো ঝড় বৃষ্টি ঝঞ্ঝা হয় না, ঠিক আছে। তাহলে স্ট্র্যাটোস্ফিয়ার এটা বললাম প্রথম পয়েন্ট, তোমরা স্ট্র্যাটোস্ফিয়ারে লিখো এটি এটি এতে এটিতে কোনো ঝড় বৃষ্টি হয় না, এটিতে কোনো ঝড় বৃষ্টি হয় না। কেন বলা হয় শান্তমণ্ডল? এইসব কোশ্চেনগুলো আমরা চ্যাপ্টারের শেষে একটা ভিডিও আসবে, সেখানে আমরা প্রত্যেকটা লিখিয়ে দেবো, তোমরা লিখলে লিখে নিবা, আর যদি কারো নোট বই থাকে দাগ মেরে নিবা, ঠিক আছে। কোশ্চেন অ্যান্সার চ্যাপ্টারের শেষ ভিডিওতে হবে। আচ্ছা, এটিতে কোনো ঝড় বৃষ্টি হয় না, মানে এই স্তরে কোনো ঝড় বৃষ্টি হয় না। আচ্ছা, তারপরে এই স্তরের মধ্যে যখন আমরা যাব ওপরে, হ্যাঁ, তো আগেরটাতে কি উষ্ণতা কম ছিল, এখানে বৃদ্ধি পাবে। তাহলে যত আমরা উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা বৃদ্ধি পায়, ঠিক আছে। তাহলে আমরা বললাম উচ্চতা বৃদ্ধিতে দেখো উষ্ণতা বৃদ্ধি পাবে, বৃদ্ধিতে উষ্ণতা বাড়ে, ঠিক আছে। তাহলে যত আমরা উপরে যাব এই স্তরের মধ্যে তত উষ্ণতাটা বৃদ্ধি পাবে। আচ্ছা, আর পয়েন্ট মনে রাখতে হবে, এই স্তরের মধ্যে দেখো আমাদের ওজোন গ্যাস থাকে, তোমরা জানো ওজোন স্তর নামের একটা জিনিস আছে, তো ওই ওজোন স্তরটা এই স্তরের মধ্যেই অবস্থান করে, এটার মাঝেই থাকে ওজোন স্তর। এবং ওজোন স্তরের নাইনটি পার্সেন্ট যত আছে ওজোন গ্যাস, মানে ওজোন স্তরের মধ্যে ওজোন গ্যাস থাকে, ওজোন গ্যাস দেখো ও থ্রি, তো ওই যে ওজোন গ্যাসটা আছে এই স্তরের মধ্যেই থাকে। তো তিন নম্বর পয়েন্ট লিখো, এই স্তরে সর্বাধিক সর্বাধিক ওজোন গ্যাস থাকে, ওজোন গ্যাস থাকে। এটা একটা পয়েন্ট। লাস্ট একটা পয়েন্ট জানবো, দেখো যখন আমরা স্ট্র্যাটোস্ফিয়ারের উপরে যাব তখন সেটার ক্ষেত্রে সেম চাপটা কি হবে, কমবে, কারণ আমরা যত উপরে যাই তত হালকা গ্যাস আসে, হালকার কারণে সেটার চাপটা কমে যায়। তাহলে এটাতেও বললাম উচ্চতা বৃদ্ধিতে চাপ কমে, লিখো উচ্চতা বৃদ্ধিতে চাপ কমে, উচ্চতা বৃদ্ধিতে চাপ কমে এই এই স্তরেও এবং যে ট্রোপোস্ফিয়ারে দুটোতেই সেম।
আরও
পড়ছি আমরা তার আগে দেখো আমি ক্লাস টেনের প্রত্যেকটা ভিডিও তোমাদের ডিসক্রিপশনে একটা লিঙ্কে দিয়ে দিয়েছি, দেখো class ten physical science বলে লেখা আছে, তো সেখান থেকে তোমরা পড়ে নিবা। এবং দেখো আমাদের সব চ্যাপ্টার পরপর দেওয়া থাকবে, তো তোমরা সেই প্লেলিস্টটাকে সেভ করে নিবা। তোমরা সেভ করো, দিয়ে পাশে দেখো সেভের ইয়ে আছে, তারপর তার নিচে ইউ লেখা থাকবে, তোমরা সেই U A click করবা, তোমরা সেই প্লেলিস্টটা সাথে সাথে পেয়ে যাবা, তার মানে তোমাদের আর খুঁজতে হবে না। তো সেটা তোমরা সেভ করে নিও এবং অবশ্যই সেটা শেয়ার করে দিও। নেক্সট পড়বো স্ট্র্যাটোপজ, ঠিক আছে। স্ট্র্যাটোপজ মানে কি, যেই স্তরে দেখো স্ট্র্যাটোস্ফিয়ার শেষ হয়ে যাবে এবং তারপরের স্তর শুরু হবে। তারপরের স্তর কি হয় আমরা জানি মেসোস্ফিয়ার। দেখো তারপরের স্তর আছে মেসোস্ফিয়ার, তাহলে যেখানে মেসোস্ফিয়ারের কি হবে শুরু সে মানে শুরু হবে আর স্ট্র্যাটোস্ফিয়ার শেষ হবে, সেটাকে স্ট্র্যাটোপজ বলা হবে। তাহলে পয়েন্টগুলো লিখো, স্ট্র্যাটোস্ফিয়ারের স্ট্র্যাটোস্ফিয়ারের উপরে স্ট্র্যাটোস্ফিয়ারের উপরে ও মেসোস্ফিয়ারের নিচে, মেসোস্ফিয়ারের নিচে যে অঞ্চলে, এখানে উষ্ণতার পরিবর্তন হবে না, যে অঞ্চলে উষ্ণতার পরিবর্তন উষ্ণতার পরিবর্তন হয় না তাকে স্ট্র্যাটোপজ বলে, তাকে স্ট্র্যাটোপজ বলে। তাহলে এটা হয়ে গেল দেখো স্ট্র্যাটোপজ। এই স্তরটি দেখো পঁয়তাল্লিশ কিলোমিটার থেকে মানে মেসোস্ফিয়ার যেটা আছে সেটা পঁচাশি কিলোমিটার পর্যন্ত বিস্তৃত থাকবে, ঠিক আছে। তো দেখো মেসোস্ফিয়ার যেটা আছে সেটা বললাম পঁয়তাল্লিশ থেকে পঁচাশি কিলোমিটার পর্যন্ত বিস্তৃত থাকবে। এবার এখানকার কয়েকটা পয়েন্ট দেখো, মেসোস্ফিয়ারের উষ্ণতা সবচেয়ে কম, ঠিক আছে, এটা সর্বপ্রথম মনে রাখো, মেসোস্ফিয়ারে উষ্ণতা সবচেয়ে কম, সবচেয়ে শীতলতম স্তর কোনটি, সেটা হবে মেসোস্ফিয়ার। তো লিখো শীতলতম স্তর, ঠিক আছে, মেসোস্ফিয়ার হলো শীতলতম স্তর, এটা একটা প্রথম পয়েন্ট। তারপরে দেখো মেসোস্ফিয়ারের আমরা যখন ওপরে যাব, যত ওপরে যাব তত উষ্ণতা অবশ্যই কমবে এবং চাপটা কি হবে কমবে। চাপ সর্বদা সব স্তরে বললাম, যত আমরা ওপরে যাব চাপের পরিমাণটা কমবে এবং উষ্ণতা কমে। তাহলে উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা কমে, উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা কমে, আর একটা হবে উচ্চতা বৃদ্ধিতে চাপ কমে, চাপটাও কমবে এবং উষ্ণতাও। আচ্ছা, আর একটা দেখো যেটা মেসোপজ বলা হয়, ওটা বলে দিই আমি। আর এটার উষ্ণতা সবচেয়ে দেখো minus ninety six degree Celsius পর্যন্ত হয়ে যেতে হয়ে যেতে পারে, অনেকটা কম, minus ninety six degree Celsius, মানে এটা বললাম সবচেয়ে শীতল কত, minus ninety six degree Celsius. এবার দেখো মেসোপজ যেটা আছে এটার মানে যেখানে মেসোস্ফিয়ারটা শেষ হয়ে যাবে, যে তারপরে যে স্তরটা শুরু হয়ে যাবে সেটা হবে কি হয়, ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার। তাহলে থার্মোস্ফিয়ার যখন শুরু হয়ে যাবে আর মেসোস্ফিয়ার শেষ, সেটাকে মেসোপজ বলা হবে। লিখো মেসোস্ফিয়ারের মেসোস্ফিয়ারের ওপরে ও মেসোস্ফিয়ারের ওপরে ও থার্মোস্ফিয়ারের ও থার্মোস্ফিয়ারের নিচের অঞ্চলকে নিচের অঞ্চলকে মেসোপজ বলে, মেসোপজ বলে। নেক্সট দেখো থার্মোস্ফিয়ার সবচেয়ে ইম্পর্টেন্ট স্তর। এই স্তরটার মধ্যে দেখো অনেক কিছু ঘটনা হয়। এই স্তরের মধ্যে যত কসমিক রেজ মানে যত আমাদের মহাজাগতিক রশ্মি মানে যেগুলো মহা মহাকাশ থেকে আসে সব এখানেই প্রতিফলিত হয়। তারপর এখানে সব কিছুর অনেক কিছু ঘটে, তার ফলে এটার উষ্ণতা অনেক বেশি হয়ে যায়, প্রায় বারোশো ডিগ্রি সেলসিয়াস। তো মনে রাখবা এটার উষ্ণতা অনেক বেশি, উচ্চতা বৃদ্ধিতে সেটার উষ্ণতা বৃদ্ধি পায়। এটা কোনটার স্তর দেখো, থার্মোস্ফিয়ারের স্তরটার। আচ্ছা থার্মোস্ফিয়ারটা দেখো এই যে পঁচাশি থেকে ফাইভ জিরো জিরো পাঁচশো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত থাকে, ঠিক আছে, পৃথিবীর পাঁচশো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত থাকে। আচ্ছা এবার এটা প্রথম লিখো, উষ্ণতা বৃদ্ধি হয়, যত আমরা যাব তত উষ্ণতাটা বৃদ্ধি হবে, যত উপরে যাব। তারপরে এবার দেখো এই এই যে স্তর আছে সেটার মধ্যে বিভিন্ন গ্যাসগুলো আয়নিত অবস্থায় থাকে, মানে আয়নের অবস্থায় থাকে, তার জন্য এটাকে আয়নোস্ফিয়ার বলা হয়। লিখবা গ্যাস আয়নিত, এই স্তরে গ্যাস আয়নিত অবস্থায় থাকে, আয়নিত অবস্থায় থাকে, ঠিক আছে, এটা একটা পয়েন্ট মনে রাখতে হবে। আচ্ছা তারপরে এই স্তরের মধ্যে দেখো যে রেডিও তরঙ্গ প্রতিফলিত হয়, মানে আমরা যখন কোনো রেডিও ওয়েভ মানে রেডিও তরঙ্গ পাঠাই তখন এই স্তরের মধ্যে সেটা প্রতিফলিত হয়, এবং এই স্তরের মধ্যে কোনো বায়ু থাকে না, তার জন্য এখানে নিঃশ্বাস নেওয়া যাবে না, এই স্তরটা একদম সম্পূর্ণ কালো দেখায়, বায়ু থাকে না তার জন্য, ঠিক আছে। তাহলে এটা বললাম, লেখো রেডিও তরঙ্গ, তরঙ্গ প্রতিফলিত হয়, প্রতিফলিত হয়। পরীক্ষায় আসবে যে কোন স্তরে রেডিও তরঙ্গ প্রতিফলিত হয়, বলতে হবে থার্মোস্ফিয়ারে। আচ্ছা, তাহলে বললাম এটা আইনোস্ফিয়ারও বলা হয়, এটা মনে রাখবা, কারণ এখানে আয়নিত হয় আর এটা রেডিও তরঙ্গ প্রতিফলিত হয়। আর একটা ঘটনা তোমরা জানো, যখন ই হয় মেরুজ্যোতি সৃষ্টি হয়, জানো তোমরা মেরুজ্যোতি, হ্যাঁ, তো মেরু অঞ্চলে, তাহলে যে মেরুজ্যোতি সৃষ্টি হয় সেটাও এই যে স্তর আছে সেটার কারণেই সৃষ্টি হয়, ঠিক আছে। তো লিখবা মেরুজ্যোতি দেখা যায়, মেরুজ্যোতি দেখা যায়, তাহলে এই স্তরের মধ্যে মেরুজ্যোতি যেটা হয় সৃষ্টি, ঠিক আছে। আর এটার মধ্যে কি হবে, উচ্চতা বৃদ্ধিতে, আমি বললাম সব স্তরের মধ্যেই উচ্চতা বৃদ্ধিতে চাপটা কমে, উচ্চতা বৃদ্ধিতে চাপ কমে সব স্তরের মধ্যেই। লাস্ট একটা স্তর আছে, তারপর স্তর স্তর শেষ হয়ে যাবে। দেখো লাস্ট আছে এক্সোস্ফিয়ার। হ্যাঁ, এক্সোস্ফিয়ারের মধ্যে যখন আমরা যাব, দেখো আমি বললাম এটা পাঁচশো কিলোমিটার পর্যন্ত, সর্বশেষে যেটা আছে এটা এক হাজার কিলোমিটার পর্যন্ত, পাঁচশো থেকে এক হাজার সবচেয়ে পৃথিবীর ওপরে, মানে এতগুলো স্তর দেখো পৃথিবীটাকে ঘিরে থাকে। তাহলে এত যে স্তর আছে এক হাজার কিলোমিটার উপরে সেটা হবে এক্সোস্ফিয়ার। এবার এক্সোস্ফিয়ারের কয়েকটা বৈশিষ্ট্য তোমাদের জানতে হবে। এক্সোস্ফিয়ারে দেখো উষ্ণতা সবচেয়ে বেশি হয়ে যায়, ঠিক আছে, যত উপরে যাবে উষ্ণতা বৃদ্ধি পায়। তাহলে লিখো উষ্ণতা বৃদ্ধি হয়, যত উপরে যাব উষ্ণতাটা কি হবে, বৃদ্ধি হবে। তারপরে এই স্তরের মধ্যে দেখো হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাস থাকে, ঠিক আছে, কোন স্তরে হাইড্রোজেন হিলিয়াম গ্যাস থাকে দেখো সেটা এক্সোস্ফিয়ার। লিখো হাইড্রোজেন হিলিয়াম গ্যাস থাকে, এই স্তরের মধ্যে হাইড্রোজেন হিলিয়াম গ্যাস থাকে এটা। আচ্ছা, তারপর দেখো আর একটা পয়েন্ট, দেখো এই স্তরটার মধ্যে আমরা যখন কোনো যন্ত্র, যেমন মহাকাশ যন্ত্র, তোমরা জানো যে আমাদের আছে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন, ঠিক আছে, তাহলে যেসব মহাকাশ বিভিন্ন যন্ত্র স্যাটেলাইট সেগুলো থাকে, ঠিক আছে। তো লিখো মহাকাশ যন্ত্র, মহাকাশ যন্ত্র এই স্তরে থাকে, মহাকাশ যন্ত্র এই স্তরে থাকে। আর অবশ্যই তাহলে এটার মধ্যে যত উপরে যাব তাহলে চাপ কমবে, আমি উষ্ণ বলেছি উচ্চতা বৃদ্ধিতে চাপ কমে, লিখো উচ্চতা বৃদ্ধিতে চাপ কমে। নেক্সট আমরা দেখো পরিচালন স্রোত জানবো। তার আগে এই চ্যাপ্টারটা দেখো মানে খুব সোজা, হ্যাঁ, কিন্তু অতটা ইন্টারেস্টিং নয়, মানে এটা আমরা যে ফিজিক্সের চ্যাপ্টারগুলো দেখবো সেগুলো পড়তে আমাদের মজা লাগবে, কিন্তু এই চ্যাপ্টারটা সোজা কিন্তু সে একটু ইন্টারেস্টিং নয়। তো দেখো একটু, হ্যাঁ, তারপর পরের চ্যাপ্টার আছে গ্যাসের আচরণ, সেটা খুব ভালো চ্যাপ্টার, আমাদের ডিসক্রিপশানে লিঙ্ক আছে প্লে লিস্টের বললাম, সেটা দেখে নিতে পারো, ঠিক আছে। দেখো এবার আছে পরিবেশের জন্য ভাবনা। তাহলে বলছিলাম যে পরিচালন স্রোত বা এগুলো কি হয়, তাহলে ধরো কোনো একটা অঞ্চল আছে, ধরো আমি বললাম যে এখানটাতে ধরো আছে আর এগুলো জল আছে বা কোনো কিছু আছে, এগুলো ধরো জল আর এখানটাতে ধরো মাটি আছে এভাবে, ঠিক আছে। তাহলে এগুলো মাটি আর এদিকে জল। তাহলে এবার যখন গরম হয়ে যাবে, ধরো জলগুলো বা এখানটা গরম হয়ে গেল, তাহলে গরম হওয়ার কারণে কি হয় আমরা জানি যে এই যে জলীয় বাষ্পগুলো ওপরে চলে যায়। হ্যাঁ, তো এই যে আছে ধরো বায়ু, বায়ু আছে, বায়ু গরম হয়ে গেল দিয়ে ওপরে চলে গেল, তাহলে তার ফলে এখানটাতে কি হয়ে যায় দেখো বায়ু শূন্য হয়ে যাবে। এবার তার ফলে এই যে আশেপাশের বায়ুগুলো চলে আসতে লাগে, তোমরা জানো যে আশেপাশের বায়ুগুলো চলে আসে, তার ফলে দেখো আশেপাশের বায়ুগুলো আসবে দিয়ে এখানটা গ্যাপটা ফিল হবে, তার প্রভাবে এখানে দেখো এইভাবে যে এখানে গেল, আবার এখানটা গরম হয়ে যাবে, দিয়ে আবার বায়ুগুলো উপরে যাবে, আবার নতুন বায়ু আসবে, এইভাবে চক্রাকারে এটা চলতে থাকে। তাহলে দেখো এখানে বললাম যে যে কারণে এই যে বায়ুগুলো উষ্ণতা, উষ্ণ বায়ুগুলো ওপরে চলে গেল, মানে ঠান্ডার দিকে চলে গেল, তাহলে যে কারণে এটা গেল, হুম মানে উষ্ণ বায়ু ঠান্ডার দিকে গেল, সেই যে প্রক্রিয়াটাকে পরিচলন বলা হয়। তাহলে পরিচলন বোঝা গেল, সেটা হলো পরিচলন। আর একটা আছে পরিচলন স্রোত, সেটা বলছি আমি দেখো। তাহলে পরিচলনের মাধ্যমে আমি বললাম উষ্ণ বায়ুগুলো ওপরে গেল, দিয়ে আবার দেখো সেই যে বায়ুগুলো আবার উষ্ণ হয়ে যাবে, দিয়ে আবার চলে যাবে, আবার নতুন বায়ু আসবে, দিয়ে এইভাবে চলতে থাকবে, সেটাকে পরিচলন স্রোত বলা হয়। ঠিক আছে, তাহলে পরিচলনটা প্রথমে বললাম, সেটা লিখো, যে প্রক্রিয়ায় যে প্রক্রিয়ায় উষ্ণ বায়ু উষ্ণ বায়ু শীতল বায়ুর দিকে শীতল বায়ুর দিকে চলাচল করে চলাচল করে তাকে পরিচলন বলে, তাকে পরিচলন বলে। তাহলে এটা হয়ে গেল পরিচলন, মানে যে কারণে যে প্রক্রিয়ায় সেটা গেল। ঠিক আছে, আর একটা আছে পরিচলন স্রোত, পরিচলন স্রোত, পরিচলন স্রোতটা বললাম দেখো যখন বারবার এই প্রসেসটা রিপিট হবে, চক্রাকারে চলতে থাকবে, সেটা লেখো। উষ্ণ বায়ু উষ্ণ বায়ু ও শীতল বায়ু উষ্ণ বায়ু ও শীতল বায়ু পরিচলন প্রক্রিয়ায় পরিচলন প্রক্রিয়ায় চক্রাকার আবর্তন করলে সেই তাকে তাকে পরিচলন স্রোত বলে, তাকে পরিচলন স্রোত বলে। তাহলে বোঝালাম পরিচলন এবং পরিচলন স্রোত। টপিক পড়বো দেখো বায়ু প্রবাহ ও ঝড়, মানে আমরা জানবো কিভাবে বায়ু প্রবাহ সৃষ্টি হয়। আমি উদাহরণ দিয়ে বলছি, ধরো তোমরা যে শহরে বা গ্রামে বাস করো সেখান থেকে ধরো সেখানকার বায়ুটা উষ্ণ হয়ে গেল, তাহলে বায়ুর উষ্ণতা বৃদ্ধি পেলে সেই বায়ুগুলো কি হয়ে যাবে, হালকা হয়ে যাবে, তার ফলে ওপরে যায়, তোমরা জানো হালকা বায়ু ওপরে যায়, তার ফলে এবার সেখানটাতে বায়ুর মানে কি হবে, কমে যাবে, তার ফলে আশেপাশের বায়ুগুলো চলে আসবে। তাহলে এই যে আশেপাশের বায়ুগুলো আসে, তো এইভাবে বায়ু প্রবাহ সৃষ্টি হয়, বোঝা গেল? তাহলে বায়ু বায়ু প্রবাহটা পরিচলন পদ্ধতিতে সৃষ্টি হয়। আমি বললাম যে পদ্ধতিতে উষ্ণ বায়ু শীতলের দিকে যায় সেটাকে পরিচলন বলা হয়, তো এইভাবে পরিচলন পদ্ধতিতে বললাম বায়ুগুলো আসে, এটা মনে রাখো। আচ্ছা, এবার দেখো ঝড় কিভাবে সৃষ্টি হয়। তো কোনো স্তরে দেখো উষ্ণতা যদি অনেক বেশি হয়ে যায়, মানে উষ্ণতার পার্থক্য যদি খুব বেশি হয়ে যায়, ধরো একটা গ্রাম আছে তার পাশে আর একটা গ্রাম আছে, তাহলে একটা গ্রাম ধরো খুব গরম হয়ে গেল আর একটা গরম ঠান্ডা হয়ে গেল, তাহলে এবার এখানে যেখানকার গরম গরম বায়ুগুলো ওপরে চলে যাবে, তার জন্য ঠান্ডা যেটা আছে সেখান থেকে খুব স্পিডে বায়ু প্রবাহ হবে। তো যখন খুব স্পিডে বায়ু চলাচল করে জানো সেটাকে ঝড় বলা হয়। মানে এক জায়গায় উচ্চ উচ্চ সৃষ্টি হবে আর এক জায়গায় নিম্ন নিম্নচাপ, উচ্চচাপ সৃষ্টি হবে আর এক জায়গায় নিম্নচাপ। তো উচ্চচাপ এবং নিম্নচাপ সৃষ্টি হওয়ার জন্য সেখানে বায়ু প্রবাহ ঘটবে। তাহলে বোঝা গেল বোঝা গেল যে কোনো স্তরের মধ্যে যদি উষ্ণতার পার্থক্য থাকে তখন সেটার মধ্যে বায়ু চলাচলের সৃষ্টি হয়। এই বায়ু চলাচলের পরিমাণ যখন অনেক বেশি হয়ে যায় তখন ঝড়ের সৃষ্টি। একটা প্রশ্নের উত্তর দাও তোমরা যে কোন স্তর সবচেয়ে ঠান্ডা। আজকে আমি পড়ালাম, দেখি কার মনে আছে, অবশ্যই বলো কোন স্তরটা সবচেয়ে ঠান্ডা হয়। আচ্ছা, এবার আমি বললাম সেই প্লেলিস্টটা তোমরা একটু সেভ করে নিও, সেখানে তোমরা প্রত্যেকটা ভিডিও পরপর পেয়ে যাবা। আবার পরের ক্লাসে দেখা হচ্ছে, সবাই ভালো থাকবা এবং আমাদের প্রত্যেকটা ক্লাস দেখতে থাকো, সব আমরা পড়িয়ে দিয়েছি।